আজকের এই ইনকাম সাইটটি থেকে আমি একদম ফ্রিতে কী পরিমাণ টাকা ইনকাম করছি তা তো দেখতেই পাইতেছেন। হ্যাঁ বন্ধুরা, কোনো এক টাকাও ইনভেস্টমেন্ট এবং ডিপোজিট করে নেই, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার কাজে লাগিয়ে আমি আজকের এই ইনকাম সাইটটি থেকে একদম ফ্রিতে এই পরিমাণ টাকা কিন্তু ইনকাম করছি। বন্ধুরা, আপনারাও পারবেন যদি আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে ফুল দেখেন। তো দেখেন এই যে পাঁচশো টাকা ইনকাম, পাঁচশো টাকা পাইছি, পাঁচশো তিরিশ টাকা, তারপর পাঁচশো দশ টাকা, তারপর তিনশো টাকা, তারপরে দেখেন দুই হাজার সত্তর টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি এই পরিমাণ টাকা এই সাইটটি থেকে আজকে ইনকাম করছি একদম ফ্রিতে। তো পূর্বের কোনো অভিজ্ঞতা লাগবে না এইখানে কাজ করার জন্য। আপনারা আজকের এই ভিডিও দেখলে একদম কাজটা করতে পারবেন। আর এখানে আপনারা কাজ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার কাজে লাগিয়ে। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ নাম্বার মার্কেটিং করে টাকা ইনকাম করতে পারবেন। প্রতিটা হোয়াটসঅ্যাপে প্রত্যেক দিন বন্ধুরা পনেরো ষোলো টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি সকল প্রসেস কিন্তু একেবারে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো, আপনার কীভাবে এখানে কাজ করবেন, কীভাবে উইথড্র দিবেন, কীভাবে আপনার টাকাটা আপনার বিকাশ নগদে নেবেন, একদম একদম স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাই দেবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোটো একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, মাস্ট বি এইখানে জয়েন হয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এইখানে জয়েন হলে আপনাদের উপকার হবে। আমাদের সব ধরনের ফ্রি ইনকাম সাইটের ভিডিওগুলো এবং সব ধরনের সাইটের আপডেট সবার আগে কিন্তু এইখানে শেয়ার করা হয়। তো আপনারা মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে থাকবে লিঙ্ক। তো আর কথা না বেরিয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে দেখাই দেবো কীভাবে এখানে কাজ করবেন। তো প্রথমে দেখাই আপনার কীভাবে এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। প্রথমত এখানে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, তার জন্য এই যে দেখেন আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এরকম একটা ইন্টারফেস শো হলে আপনার কী করবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর লগ ইনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা আর ফোন নাম্বারটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট খোলা, তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে নিলাম। আর আপনার একটা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এই যে পয়েন্ট, এটা হলো পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, এই পয়েন্টটাকে আপনারা ভাঙিয়ে আপনার বিকাশে নগদের টাকাটা নিতে পারবেন। তো এই দেখেন আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে দেখবেন দুইশো কয়েন একদম ফ্রিতে বোনাস পাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা অ্যাকাউন্ট খুললেই কিন্তু দুইশো টোকেন একদম ফ্রিতে বোনাস পাবেন। তো আপনাদেরকে আগে দেখে আপনারা এখানে কীভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এই যে অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন অ্যাকাউন্ট উইথড্র, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন আপনার এক হাজার পয়েন্টে সত্তর টাকা, এই যে বিডিটি সত্তর টাকা, আপনার এক হাজার পয়েন্ট হইলে কিন্তু সত্তর টাকা পাবেন। আর এক হাজার পয়েন্ট হতে আপনার একদিনও লাগবে না। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন আপনি পাঁচ ছয়শো টাকাও ইনকাম করতে পারবেন, সেই প্রসেস দেখাই দেবে। তো দেখেন কীভাবে উইথড্র দেবে। উইথড্র দেওয়ার জন্য এইখানে আপনি লিখে নেবেন যে আপনার কত উইথড্র দেবেন। মিনিমাম উইথড্র কিন্তু এক হাজার, ধরেন আমি এক হাজারই সাপোজ দিলাম। তারপর উইথড্র নাও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে বিডিটি এখানে ক্লিক করে আপনার প্রথমত একটা ব্যাংক কার্ড সেট আপ করা লাগবে। তার জন্য এই যে দেখেন এডিট, এডিটে ক্লিক করার পর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার অ্যাকাউন্ট ব্যাংক, মানে আপনি এইখানে ক্লিক করে বিকাশ বা নগদ আপনি যে মাধ্যমে দেবেন এই সেইটা লিখবেন। তারপর ব্যাংক নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, তারপর আপনার নামটা দিবেন, তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড। হ্যাঁ বন্ধুরা, আপনার যে আইডি খুলছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে সেভে দিলে আপনার ব্যাংক কার্ডটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার যেহেতু আগে থেকেই সেট করা, তো আমি ব্যাক দিয়ে বাইরে যাই। তারপরে দেখেন এই যে নাম্বারটাও শো করবে। তারপরে এই বিডিটি দিয়ে ও মিনিমাম উইথড্র অ্যামাউন্ট দুই হাজার, সরি মিনিমাম উইথড্র কিন্তু দুই হাজার পয়েন্ট, আপনার দুই হাজার পয়েন্ট হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। তারপরে এই যে দুই হাজার বা পাঁচ হাজার দিয়ে এইখানে কনফার্মে দিলে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। আর চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটা পেয়ে যাবেন। তো চব্বিশ ঘন্টা লাগে না, আপনার দুই এক ঘন্টার ভিতরেই তারা কিন্তু পেমেন্টটা করে দেয়, তারা খুব দ্রুত পেমেন্টটা করে দেয়। আর এই যে দেখেন এক হাজার পয়েন্টের বিনিময়ে পাবেন সত্তর টাকা। তো আমি আপনাদেরকে উইথড্র প্রসেসটা দেখালাম। তো এখানে এখন আপনার কীভাবে আর্ন করবেন, মানে পয়েন্টটা ইনকাম করবেন, তার জন্যই দেখেন আপনার এখানে সাইন ইন করে প্রতিদিন ভালো একটা পরিমাণ বোনাস পাবেন। এই যে সাইন ইন, এই যে এখানে ক্লিক করে আপনারা এই যে এইগুলো কিন্তু পয়েন্টগুলো বোনাস পাবেন প্রতিদিন। হ্যাঁ বন্ধুরা, এই যে অ্যাপ ডাউনলোড, আপনার অ্যাপ ডাউনলোড করেও কিন্তু এখানে এই যে অ্যাপ ডাউনলোড করেও কাজ করতে পারবেন। তো এখানে মূল বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার মার্কেটিং করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ইনকাম। প্রতিটা হোয়াটসঅ্যাপে আপনি কিন্তু ভালো মানের ভালো পরিমাণ প্রত্যেকদিন পাবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই যে স্টার্ট হোয়াটসঅ্যাপ এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথমত এখানে একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আপনি যদি বাংলাদেশি হন, এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি এই যে দেখবেন একটু নিচে স্ক্রল করলে এই যে দেখেন বাংলাদেশ লেখায় বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে কানেক্ট করবেন সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। তো প্রতিটা নাম্বারের বিনিময়ে আপনি প্রতিটা হোয়াটসঅ্যাপ নাম্বার বিনিময়ে আপনি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনার প্রতি ঘন্টায় দশ পয়েন্ট করে দেয়। আর চব্বিশ ঘন্টায় পাবেন আপনার দুইশো চল্লিশ পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, দুইশো চল্লিশ পয়েন্টের দাম আপনার প্রায় ষোলো সতেরো টাকা কিন্তু বাংলা টাকায় হয়ে যায়। আপনি প্রত্যেকটা নাম্বারের বিনিময়ে কিন্তু ষোলো সতেরো টাকা করে পাবেন। আপনি যদি পাঁচটা নাম্বার এখানে বসান তো ভালো পরিমাণ ইনকাম হবে। আপনি যত নাম্বার বসাতে পারবেন তত ইনকাম। তো আপনারা দেখাই কীভাবে এখানে নাম্বারটা বসাবেন। তারপরে এই যে কান্ট্রিটা সিলেক্ট করার পর এই জায়গায় আপনি যে নাম্বারটা বসাবেন সেই নাম্বারটা লিখে নেবেন। তো আমি আমার নাম্বারটা লিখে নিই। তো বন্ধুরা, আমি আমার নাম্বারটা কিন্তু লিখে নিলাম। তো আপনারা এরকম নাম্বারটা লিখে নেবেন যেটা বসাবেন। তারপর গেট কোড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে বলবে এই যে প্লিজ ওয়েট। তো একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এই যে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা মেসেজ আসবে, যে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে আর তারা এই যে আটটা কোড দিয়েছে। তো এই আটটা কোড আপনার ওই যে হোয়াটসঅ্যাপে বসানো লাগবে। তো আপনার ওই মেসেজটার উপর ক্লিক করবেন। মেসেজটার উপর ক্লিক করার পর আপনাদের যে পারমিশনগুলো চাই আপনার সেই পারমিশনগুলো দিয়ে নেবেন। তো আমি আমার সব পারমিশনগুলো দিয়ে নিলাম। তো দিয়ে নেওয়ার পর এই যে দেখেন এইখানে আপনি ওই যে আটটা কোড দিয়েছে সেই আটটা কোড দেখে দেখে ওইখানে বসাই দেবেন। তো আমি আমার কোডগুলো বসাই দিই। তো বন্ধুরা, আমি আমার সব কোডগুলো কিন্তু বসাই নিলাম। তো বসাই নেওয়ার পর দেখবেন আপনাদেরকেও একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে, একটু আপনারা ওয়েট করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একেবারে লাইভে কিন্তু সব কিছু দেখাই দিতেছি। তো আপনারা একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করবেন, দাঁড়ান একটু, এখনই কিন্তু হয়ে যাবে, একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, ওয়েট করার পর কিন্তু এরকম আপনাদেরকে দেখাইবে যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু বসে গেছে। তো আমি আমার ওই যে ওই ইতে চলে যাই। তো বন্ধুরা, সাইটের নামটা বলতে ভুলে গেছি। সাইটের নাম কিন্তু আপনার M four you, text M four you. হ্যাঁ বন্ধুরা, তো দেখেন এই যে আমি এই নাম্বারটা কিন্তু এই এখন বসাইছিলাম, এই যে এই নাম্বারটা কিন্তু শো করতেছে। তো পয়েন্ট মানে আপনার আর্ন হয়েছে পয়েন্ট জিরো। তো আপনার প্রতি ঘন্টায় কিন্তু এখানে দেখবেন দশ পয়েন্ট করে কিন্তু ইনকাম হবে। আর মেইন ব্যালেন্সে কিন্তু অটোমেটিক, এই যে অটোমেটিক কিন্তু আপনার এখানে যোগ হতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, অটোমেটিক যোগ হতে থাকবে। আর যোগ হওয়ার পর আপনার যখন উইথড্র প্রসেসটা তো দেখাইলাম, এই যে অ্যাকাউন্টে যায়, তারপর অ্যাকাউন্ট উইথড্র এখানে যাইবেন। আপনার যখন উইথড্র দুই হাজার পয়েন্ট হবে তখনই কিন্তু আপনি এরকম উইথড্র দিয়ে নেবেন। তো আর আপনাদের যদি কোনো সমস্যা হয় উইথড্র বিষয় বা কোনো কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেইখানে ক্লিক করে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমার সাথে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব সমস্যা আপনাদের সলভ করার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এটাই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের ফ্রি ইনকাম সাইটের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।